এখন যারা সংস্কারের কথা বলছেন তাদের সংস্কারের লক্ষ্য হচ্ছে বিএনপি কে কিভাবে সংকুচিত করা যায় তাদের সংস্কারের লক্ষ্য হচ্ছে করা যায় প্রক্রিয়াগুলো সেই দিকে এগুচ্ছে প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর সংখ্যানুপতি নির্বাচন এই সমস্ত নানাবিধ বিষয় নিয়ে সংস্কার বাংলাদেশের কি সংখ্যানুপাতে নির্বাচনের জন্য জীবন দিয়েছে কিনা শেখ হাসিনার পতন ঘটিয়েছে কি সংখ্যানুপাতে নির্বাচন আয়োজন করার জন্য শেখ হাসিনা যে সমস্ত অপকর্ম করত শেখ হাসিনা যেভাবে টাকা লোপাট করত নির্বাচনী ব্যবস্থাকে তস্তস করে দিত এবং তার প্রভু ভারত যেভাবে বাংলাদেশ একটা সেবাদাস প্রতিষ্ঠার মাধ্যমে

আপনার জনগণ নিজেদের দায়িত্ব এবং কর্তব্য মনে করে এই ফ্যাসিস সরকারকে ক্ষমতা থেকে হটিয়ে দিয়েছে এরপরে কি হবে এরপরে একটা ভালো নির্বাচন হবে একটা ভালো নির্বাচন হলে ভালো সংসদ হয় একটা ভালো সংসদ হলে ভালো সরকার হয় আপনি তো চোর চামার বাটপা অযোগ্য অদক্ষ লোকজন যদি নমিনেটেড হয়ে পার্লামেন্টে যায় তো সরকার কি এর ভালো কিছু পাওয়া যাবে নাকি ওই তিনশোর মধ্য সরকার হবে শুনো রে যে খেয়ালটা রাখা দরকার শুধু সেই জায়গায় আমাদের সমষ্টিকে কখনো বলেছে যে ভবিষ্যতে শুক্রবারের চেয়ারম্যান হবে না অর্থাৎ বর্তমান স্থানীয় সরকারে যারা চেয়ারম্যান গিনি করেন পদাধিকার চেয়ারম্যান হন মেয়র হন পৌরসভা চেয়ারম্যান হন তার শুক্রবারে যান मेहमानের মতো দাওয়াত খেতে যান এলাকায় সাইটতে যে সপ্তাহে 5 দিন চেয়ারম্যান এর দায়িত্ব পালন করেন না আমাদের যারা এমপি এমপি হওয়ার পরে তারা চলে যান ঢাকায় সারা বাংলাদেশ থেকে নামটা ছিল এমপি হোস্টেল বানিয়ে ফেলেন এমপির বাঘ ভবন বউ বাচ্চা নিয়ে ওখানে থাকেন তারা কি মজা এই দিল্লিতে কি এমপিরা থাকে নাকি পার্মানেন্টলি ভারতে কলকাতার লোকেরা বিহারের লোকেরা উড়িষ্যার লোকেরা মহারাষ্ট্রের লোকেরা

আমাদের এমপিরা 365 দিন বছরে তারা পার্লামেন্টে কাজ করবেন কমিটি ফাংশন করবে এটা ফুল টাইম জব হওয়া উচিত সরকার এই নিয়ে কোনো আলোচনা নাই এমপি দের বেতন ভাতা বৃদ্ধির কোনো আলোচনা নাই এমপি দের পেনশন কি করা হবে এটা অতদূরে যাওয়ার ইন্ডিয়াতে একজন মানুষ এমপি যদি না থাকে তাকে পেনশন দেওয়া হয় আমাদের দেশে এমপি পেনশন দেওয়া হয় না অল্প টাকা পেশা দেওয়া হয় ফলে ওইটা আশা করে সুনি জামারি এমপি হচ্ছে টাকা কামানোর বাহন রাজনীতি হচ্ছে টাকা কামানোর বাহন এই বাহনটা এমন ভাবে চলেছে এই জায়গাটা সংস্কারের ব্যাপারে এই বিদেশটিতে এখন ব্যাপারে